আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, বের হলাম ফজর সালাত পড়ার পরে। রাজশাহীর পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই যে রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই যে আপনার রাস্তার ধারে গাছ লাগানো, এ বিষয়গুলো অনেক ভালো এবং পরিবেশ বান্ধব। তো আসলে আমরা সুস্থ থাকতে হলে আমাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হয় পেটকে। অর্থাৎ পেট যদি আপনার ভালো থাকে, হজম প্রক্রিয়া যদি আপনার ভালো থাকে, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আপনার হজম শক্তি ভালো যদি না থাকে, তাহলে আপনার দ্বারা সুস্থ হওয়া কিন্তু সম্ভব না। তো সেক্ষেত্রে আপনাকে সুস্থ থাকার জন্য, আপনাকে ভালো থাকার জন্য, আপনাকে নীরোগ থাকার জন্য সবচেয়ে আপনাকে প্রত্যেকটা অর্গানের যে গুরুত্ব দিতে হবে, কিন্তু আপনার পাকস্থলী, আপনার যে পেট, হজম প্রক্রিয়া এটা ভালো আছে কি না, এটা আপনাকে ঠিক রাখতে হবে। এখন হজম প্রক্রিয়া ভালো আছে কি না কীভাবে বুঝবেন? এখন দেখেন যে একজন সুস্থ মানুষের স্বাভাবিকভাবে দৈনিক এক থেকে দুইবার বাথরুম হবে, সে খাওয়া দাওয়া করবে, মুখ দিয়ে খাবে, পায়ে পথ দিয়ে বের হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো কারণে যদি আসলে এটা অতিরিক্ত হয়ে যায়, অর্থাৎ দেখা যাচ্ছে তার অনেকবার বাথরুম হচ্ছে, অথবা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, অথবা এই ধরনের একটা অস্বস্তিকর বোধ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে মনে করতে হবে সামথিং রং। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যে প্রবলেমটা আছে এটা আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে আপনার সেই প্রবলেমগুলো কিন্তু সমাধান কিন্তু করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে পেট ভালো যার সব ভালো তার। এ কারণে পেটকে আমাদের গুরুত্ব যদি আমরা এখনই দিতে পারি, এই মুহূর্তে দিতে পারি, তাহলে আমাদের অল বডি ভালো থাকবে। ধরেন আপনার কোষ্ঠকাঠিন্য আছে, তার মানে আপনার পেটের ভিতরে খাচ্ছেন কিন্তু টয়লেটটা বের হচ্ছে না, মলটা বের হচ্ছে না, প্রচুর পরিমাণে কিন্তু টক্সিন জমা হচ্ছে আপনার ভিতরে, প্রচুর পরিমাণে কিন্তু আপনার ভিতরে মল জমা হচ্ছে। তাহলে এই মলগুলো আপনার কিন্তু জটিল আকার কিন্তু ধারণ করছে, জটিল আকার তৈরি করছে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনার যেই পেটের যে পরিবেশটা এটা ঠিক রাখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে সদা সর্বদাই ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য এবং হেলদি ফুড খাওয়ার জন্য। আনহেলদি ফুড খাওয়া এখান থেকে আপনি বিরত থাকতে হবে। আপনি পানি পানি বিশুদ্ধ খেতে হবে। আপনাকে যেই মশলাগুলো খান এগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট পিওর হতে হবে। আপনি যে তেলটা খান অথেন্টিক সোর্স থেকে নিতে হবে এবং খাঁটি সর্ষের তেল অথবা অলিভ অয়েল, হ্যাঁ, অথবা কোকোনাট অয়েল, এগুলো খাওয়ার জন্য আমরা সাধারণত বলে থাকি। হ্যাঁ, এরপরে আপনার যে ঘুম, একটা প্রশান্তির ঘুম হতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এই কাজগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে আপনি দেন পেটের যে পরিবেশটা এটা কিন্তু ঠিক থাকে, আপনি কিন্তু অনেক হেলদি থাকেন, অনেক কিন্তু ভালো থাকেন। তো সেক্ষেত্রে আপনাকে ভালো থাকার জন্য, ভালো সুস্থ থাকার জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনার যেই সমস্যাগুলো এটা দূরে রাখার জন্য আপনাকে অবশ্যই হেলদি ফুড কনজিউম করতে হবে। হুম, তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের উচিত যে আমরা অন্তত ফজর, যারা মুসলিম, ফজর সালাত পড়ার পরে আমরা একটু হাঁটবো, আমরা আমাদের যে প্রকৃতির পরিবেশ এটা আমরা অবলোকন করব, আমরা এটা নিব। তাহলে দেখবেন যে আপনার ভিতরে যে নাড়িভুঁড়ির যে কার্যক্ষমতা, হজম প্রক্রিয়ার যে কার্যক্ষমতা, এটা কিন্তু বহুগুণ কিন্তু বেড়ে যাবে এবং আপনি কিন্তু অনেক ভালো থাকবেন, অনেক কিন্তু হেলদি থাকবেন। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।